এক্ষেত্রে পরামর্শ দিচ্ছে আইন মন্ত্রণালয়।
আমরা তালিকা করে রেখেছি বিগত সরকার সাইবার আইনের অধীনে যে স্পিচ অফেন্স আছে সেই মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ অলরেডি গ্রহণ করেছি। তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে একশো তেরোটি মামলা প্রত্যাহার করা হয়েছে। আমরা আশা করছি আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে। বদ্ধ করার, আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু করি।
আসিফ নজরুল প্রত্যাশা করেন, ফেব্রুয়ারির মধ্যে সব গায়েবী মামলা প্রত্যাহার হবে।
এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ইতিমধ্যে পঁচিশটি জেলায় আড়াই হাজারের বেশি মামলাকে গায়েবী মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি। আগামী সাত দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে। আরও অনেক জেলাতে আরও অনেক মামলা আছে এবং পঁচিশটি জেলাতেও আরও মামলার খবর খোঁজ খবর নেওয়া হচ্ছে। তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গায়েবী মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারবো।
বিচারের জন্য ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে সব করা হবে বলেও জানান আইন উপদেষ্টা।
আমরা প্রত্যর্পণের জন্য চিঠি লিখেছি। চিঠি লেখার পর ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটা বাংলাদেশের সাথে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেটা আমরা সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আর হচ্ছে আমরা রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের মাধ্যমে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করণীয় থাকলে ক্ষেত্র বিশেষে চিন্তা করে আমরা অবশ্যই করব। উদ্যোগে ভালো ভালো নাম সংগ্রহ করার চেষ্টা করব যাতে ভালো জাজদেরকে নিয়োগ দেওয়া যায়।
তিনি জানান, উচ্চ আদালতে বিচারক নিয়োগে ছয় সদস্যের জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠন করা হয়েছে।
কাউন্সিল প্রাথমিক যাচাই বাছাই করার পর ওনারা ইন্টারভিউ নেবেন। সো একটা স্বচ্ছ এবং একটা জবাবদিহিমূলক প্রক্রিয়ার মাধ্যমে উচ্চ আদালতের বিচারক।